আরে জুয়েল ভাই কি করতেছেন?
ভাই কফি বানাচ্ছি ভাই, স্পেশাল কফি বানাচ্ছি ভাই, স্পেশাল কফি ভাই।
ওরে ভাই কি মেশিন আনলেন! আরে বাপরে, এত ফোম!
দেখছেন ভাই অবস্থাটা, দেখছেন ভাই?
ওরে বাপরে বাপ, আরে বাপরে বাপ, চমৎকার জিনিস তো ভাই।
ভাই চমৎকার মানে ভাই, আপনার ফোমটা দেখেন না ভাই।
আরে ভাই এত ফোম!
আপনি 2 লাখ 3 লাখ টাকা দিয়ে কফি মেশিন কিনবেন কেন? 1 লাখ টাকা 1.5 লাখ টাকা কফি মেশিন কিনবেন কেন?
হ্যাঁ, আরে বাবা,
দেখছেন একটা এসপ্রেসো কফি মেশিনের দাম 1.5 লক্ষ টাকা, মিনিমাম 1.5 লক্ষ টাকা ভাই।
হুম,
হ্যাঁ, অথচ সেই কাজটা আপনি সামান্য টাকার মধ্যে পাচ্ছেন, বিজনেস শুরু করে ফেলতে পারবেন।
আরে ভাই হয়ে গেল।
হ্যাঁ, এই দেখেন ফোমটা দেখছেন ভাই, আমার পুরো প্রেশার দিতে হচ্ছে না, সামান্য সামান্য প্রেশার দিচ্ছি, দেখছেন সামান্য প্রেশার দিচ্ছি, এই দেখছেন
ওরে ভাই, ওরে বাপরে বাপ, হুম ভাই এই মেশিনে কি সব ধরনের কফি হবে?
পৃথিবীর সব কফি বানাবেন ভাই।
আচ্ছা আচ্ছা, ও হয়ে গেল।
হয়ে গেছে, দেখছেন গ্রানটা কি আসতেছে দেখছেন?
ওকে, নামান তো দেখি ভাই। আচ্ছা
হ্যাঁ, একটু ঢেলে দেখাই ভাইয়া, দেখেন একটু ঢেলে দেখাই, দেখেন ফোমটা কি সুন্দর বস,
ওকে, হুম হুম হুম, ওকে, আসলেই তো চমৎকার হয়েছে ভাই। ওয়াও সুন্দর, দেখেন মানে কতটা চমৎকার কিন্তু হয়ে গেল, মানে জাদুর একটা মেশিন এসে পড়ছে।
দেখছেন? হ্যাঁ, গ্রানটা কি আসতেছে।
ওকে চমৎকার ভাই, এটার মধ্যে কি শুধু কফি বানানো যাবে?
এটার মধ্যে চা কফি থেকে শুরু করে সব করবেন। রং চা, এই যে রং চা বানাইছি, হ্যাঁ দুধ চা বানাইছি, এই যে কফি, মালটা চা, লেবু চা, তেঁতুল চা, যা আছে মাছও সব সব বানাবেন।
মানে রং চা বানাইছেন? ওরে ভাই, মালটা চা, লেবু চা, মানে এক মেশিনেই।
হ্যাঁ, এক মেশিনে সব।
ভাই এটা কি কারেন্টে চলে?
হ্যাঁ হ্যাঁ, কারেন্টে। এটা কি বিদ্যুৎ বিল সামান্য বস।
বিদ্যুৎ বিল কেমন আসবে ভাই? মাত্র
আপনার এই যে এগুলা যে কারি কুকার, আপনার রাইস কুকার যে চালান বাসায়, হ্যাঁ এটা সর্বোচ্চ হইলে, সর্বোচ্চ যদি বাণিজ্যিকভাবে ইউজ করেন 400 টাকা বা 500 টাকা আসবে।
কত টাকা আসবে? হুম, ওকে চমৎকার কিন্তু এই মেশিনের মাধ্যমে কিন্তু।
হ্যাঁ, কারণ কি ভাই, এটা তো আপনার জমা থাকে, এটা তো জমা থাকে, আপনি সর্বক্ষণ তো চালাতে পারবেন না তো।
আচ্ছা ভাই, কারেন্ট চলে গেলে কি করব? কারেন্ট চলে গেলে কি করব?
কারেন্ট চলে গেল আপনার 2-3 ঘন্টা সার্ভিস পাবেন।
চমৎকার মেশিন।
হ্যাঁ।
দর্শক যারা কফি মেশিন নিতে চান অবশ্যই আমি বলবো স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে চমৎকার এই মেশিনগুলো ইনভেস্ট দিয়ে কিন্তু চমৎকারভাবে কিন্তু আপনারা লাখ লাখ টাকা মাসে আয় করতে পারবেন।